নমস্কার বন্ধুরা, villfood অনেক অনেক স্বাগত জানাই। ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে কন্টিনিউয়াস। আর এই বর্ষাকালে আপনারা জানেন আমাদের বাড়ির পাশে একটা রয়েছে জঙ্গল, এই জঙ্গলের নাম হচ্ছে চৌপাহাড়ি জঙ্গল। আর এই বৃষ্টি হলেই চৌপাহাড়ি জঙ্গলে একরকমের মাশরুম ওঠে মাটি থেকে। তো সেটা অনেকে আলু ছাতু বলেন, কুরকুরে ছাতু বলেন, তো সেটা কুড়াতে চলে এসেছি, কারণ এটা ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি। না খেলে আপনারা হয়তো বুঝতে পারবেন না এর স্বাদ। এই দেখুন মাটিতে উঠে আছে, আপনাদের দেখাই। প্রত্যেক বছর আমরা এই ছাতুটা কিন্তু কুড়াতে আসি জঙ্গলে। তো ওইদিকে ঠাকুমা, মা, পিসি সবাই গেছে ওইদিকে কুড়াতে, এই বৃষ্টির মধ্যে সব। আর গোটা গ্রামের মানুষ কিন্তু এখন আমাদের এই জঙ্গলে। এই দেখুন কুরকুরে ছাতু কিভাবে উঠেছে। এই দেখুন মাটি ফেটে, এই দেখুন এগুলো শ্যাওলা, দেখুন মাটি ফেটে এই যে সাদা সাদা মুখ, এই যে মুখ বার করে দেখুন জেগে আছে। আর বৃষ্টি হলেই কিন্তু এগুলো ওঠে। এই দেখুন ছাতুর সাইজ দেখুন, এই দেখুন কত বড় বড় ছাতু দেখুন। এগুলো কিন্তু সবই ভালো, একটাও পচা না। পচা হলে ভিতরে কালো হবে, এখন সব ভালো, এগুলো সব সাদা আছে ভিতরে। এই দেখুন আরো উঠে আছে এখানে, এই যে, এই দেখুন। এগুলো ভীষণ টেস্টি, রান্না হবে অবশ্যই, আপনাদের সবকিছু শেয়ার করে দেখাবো। এগুলো কিন্তু বন্ধুরা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না বাজারে, এগুলো খেতে হলে জঙ্গলেই আসতে হবে। আর যে স্বাদ বুঝবে একবার, সে কাজকর্ম সব <laughs> মানে বন্ধ করে দিয়ে জঙ্গলে এটার জন্য আসবে কুড়াতে, খাওয়ার জন্য। তো এতটাই স্বাদের। এগুলো অনেকটা ধৈর্যের দরকার হয় খুঁজতে গেলে, দেখতে হবে যে কোন জায়গাটা ছাতুগুলো হচ্ছে। এগুলো মোটামুটি এক্সপিরিয়েন্সের দরকার আছে, না হলে কিন্তু বন্ধুরা ছাতু পাওয়া যায় না জঙ্গলে এসে। এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমলেই রোদ হলেই প্রচুর মানুষ আসবে এখানে। এই দেখুন এই একটা মাশরুম, এই একটা মাশরুম, এটার কালার হলুদ কালার, কিন্তু এটা বন্ধুরা খায় না, এটা কিন্তু একটা বিষাক্ত। এই কালারের মাশরুম কিন্তু খাওয়া যায় না। দেখুন এগুলো বিষাক্ত মাশরুম। আরও এক ধরনের মাশরুম হয় এই ব্যাঙের ছাতার মতো বড় বড়, সেগুলো পেলে আমি দেখাবো আপনাদের। 3-4 রকমের মাশরুম পাওয়া যায় এখানে। আর একটা যে বড় মাশরুমের কথা বলছিলাম, এই দেখুন এখানে হয়েছিল, কিন্তু এটা পচে গেছে মাশরুমটা। এই দেখুন হয়ে পচে গেছিলো, এইটা কিন্তু খাওয়া যায় এই মাশরুমটা। আমি দেখাচ্ছি আরো আপনাদের, চলুন আসুন, নিশ্চয়ই পাওয়া যাবে সামনে। দেখুন বন্ধুরা, এই দেখুন, এই যে খুব কম পাওয়া যাচ্ছে এখনো, যত দিন যাবে তত উঠবে মাশরুম। দেখুন বন্ধুরা এক জায়গাতে কতগুলো উঠেছে, এই দেখুন বোঝা যাচ্ছে না যে এখানে মাশরুম রয়েছে। এই দেখুন কিন্তু সাদা সাদা একটা জালের মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাশরুম। এবার এখানে দেখুন কতগুলো, আপনারা দেখলে হয়তো চিনতে পারবেন, বুঝতে পারবেন। এই দেখুন, দেখুন কতগুলো, সাইজগুলো দেখুন, এগুলো সবই ভালো, একটাও পচা নয়। দেখুন কত সুন্দর ফুটে আছে এখানে। এই যে এই একটা, এই একটা, এগুলো পাতার নিচে ছিল, একদম ফুটে আছে এগুলো, পুরো ভালো মাশরুম। যখন পাওয়া যায় খুব আনন্দ হয়, কারণ এগুলো অনেক কষ্ট করে বন্ধুরা খুঁজে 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 বের করতে হয়, একটা পাওয়া গেলে ভীষণ আনন্দ হয়। দেখুন বন্ধুরা কত সুন্দর উঠে আছে, এই দেখুন কত ছাতু, এই দেখুন এই যে দুটো, এই দেখুন এখানে ফেটে বেরিয়ে আছে মাটি, এই দেখুন দুটো, এই যে একটা, এই দেখুন একটা, বোঝা যাচ্ছে না কিন্তু, দেখুন কিন্তু এর নিচে ছাতু রয়েছে। এই দেখুন মাশরুম কত বড় সাইজ, দেখুন সব ভালো। এই দেখুন একটা এখানে রয়েছে, দেখুন মাটি উঁচু হয়ে আছে, এখানে রয়েছে দেখুন। এক জায়গাতে কতগুলো পেলাম, এগুলো যা স্বাদ সত্যি, মানে এগুলো পয়সা থাকলেও বন্ধুরা খাওয়া যায় না। আর এগুলো যারা আসে এখানে বিক্রিও করে না। দেখুন বন্ধুরা, যে ছাতুটা আপনাদের দেখানোর আমি চেষ্টা করেছিলাম সেটা পেয়ে গেছি। এই দেখুন কত বড় ছাতার মতো উঠে আছে, দেখুন এই দেখুন বিশাল ছাতু, এই একটাতেই প্রায় 500 তো হবেই, বুঝতেই পারছেন কত বড় সাইজ। দেখুন কি বিশাল, কি বিশাল ছাতু। এটা কিন্তু নিয়ে যেতে যেতে আমার ব্যাগে, ব্যাগ তো নেই, প্যাকেট আছে এখানে, তো ভেঙে যাবে এটা। জঙ্গলে যা গরম, থাকা যাচ্ছে না, এই বৃষ্টি হয়েছে তাও বন্ধুরা গরম। এই দেখুন সাইজ দেখুন কত বড় মাশরুম।
বন্ধুরা, জঙ্গলটা আমার নাতিরা ছাতু কুড়াইয়া আনছে, সেই ছাতু আজ পাতায় বাঁচবো। আপনারা দেখবেন আমি সব প্রায় ছালাইয়া ফেলাইছি, আর অল্প কয়টা আছে। চলেন কি করিয়া বাঁচবো দেখবেন।
মামা আপনি ছাড়ান ওই দিকে, আমি কলা পাতা কাটে নিয়ে আসি।
ও যাও যাও তাড়াতাড়ি যাও, হয়ে গেছে ছালানো প্রায়।
এই জায়গার পাতাগুলো তো ভালো আছে, একটা ফাঁকা নাই। ওই যে কি সুন্দর এই পাতাটা নিয়ে যাই, পাতাটা ভালো, কি সুন্দর পাতাটা, কচি একদম হয়ে যাবে। দেখেন পাতাটা কি সুন্দর সাইজ করে পাতাটা আমি কেটে নিই। এই যে এটা দেবো, আর এইখান থেকে কালো যেটুকু আছে সেটুকু।
ছিড়ব না।
শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো।
এই ছাতু দুইটা পাইতে কত কষ্ট।
হলুদ,
পেস্ট দিলাম, জল বাইরে পেস্ট।
পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কা আর পেঁয়াজ এই সমস্ত দিয়ে আমি মেখে নিয়ে আগে আলুটা। আর এই দেখেন ছাতু, ছাতু ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আলুর মধ্যে। তলে জল আছে নাকি উপর করে দেবো। ছাতুগুলো কি সুন্দর মনে হচ্ছে যেন খই। কালকে আমরা গেছিলাম, আমি, মা আর আমার ননদ, আমার বোন, আমার মা, আমার মাও এসছে, আমার মাকেও নিয়ে গেছিলাম। নিয়ে পেয়েছিলাম এত কটা, সেটা রাত্রেই আমরা খেয়ে নিয়েছি। আর এই কটায় যে কাজল আবার কুড়ায় নিয়ে এসে এই কটা এবার রান্না করছি। তো বললো পাতায় করো মা। সর্ষের তেল আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, তাইলে ছাতু কটা সব ভেঙে যাবে। ওই জন্য আলুটা আগে মেখে নিলাম। তলে দুটো পাতা দিয়ে দিচ্ছি এরকম করে। এবার এই পাতাটা দিচ্ছি,
এইটাও দেখ।
এই পাতা একটু তেল দেবো। এইবার এই ছাতুটা দিয়ে দিচ্ছি, আলু ছাতু মাখা। কত জল বেরিয়ে গেল, এই দেখেন জল বেরিয়ে গেছে। কি করবো, এটা
দিয়ে দাও, টেনে যাবে।
দিয়ে দেবো, নাহলে তো তেল মশলা সব এটাতেই রয়ে গেছে। তো ঢেলে দিলাম সব।
পাতা ফুটো না থাকলেই হবে।
এবার তাওয়াটা চাপাই দিই, আগুন ধরে গেছে। এখন ঢাকা দেবো না, একটু নরম হোক। যখন জল বেরোয় যাবে, জলটা শুকোতে থাকবে, তখন ঢাকা দেবো।
আমার ছাতু ভাজা প্রায় হইয়া গেছে। এখন এই পিঠটা হইলে উল্টাইয়া দিলাম, এই পিঠটা হইলে ছাতু ভাজা হইয়া গেছে আমার ছাতু ভাজা। কাজল এখন খাইতে দেব।
নিয়ে আসো দেখি কেমন হয়েছে। কি কালার! হ্যাঁ ঠাকুমা, দারুণ কালার হয়েছে গো। এটা হচ্ছে ঠাকুমার হাতে স্পেশাল মাশরুম ভাজা। কি জিনিস এটা, কি জিনিস ঠাকুমা এটা! এই যে খাবে একবার জীবনে ভুলতে
হুম।
দেখ আলুগুলো কি সুন্দর,
পারবে না। দেখুন ভাজা হয়েছে, আলুগুলো দেখুন পোড়া লেগে গেছে, হালকা হালকা ফ্রাই হয়েছে এটা জাস্ট। এই আলুর যা স্বাদ, পুরো অন্য লেভেলের খাবার এটা।
কত
মানে এক থালা কি ভাত, মোটামুটি এক হাঁড়ি ভাত খাওয়া যাবে, এই যা জিনিস। এর গন্ধতেই ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো গন্ধ এর। দেখতে পাচ্ছেন এই যে মাশরুমগুলো, তোমার ভিতরে সাদা,
ভালো হয়েছে।
দুনিয়ার সব থেকে সেরা খাবার।
এর উপর কোনো আমার কাছে টেস্টি খাবার নেই, অসাধারণ। যারা বাঁকুড়া পুরুলিয়াতে আছেন,
ঝাড়খণ্ড।
যেখানে শাল গাছ আছে, শালবনের জঙ্গল, তো সেই জঙ্গলে কিন্তু এই মাশরুম ওঠে। তারাই একমাত্র জানবে যে এই মাশরুমের কত স্বাদ। আর আমরা তো বন্ধুরা কি বলবো, পাগলের মতো খুঁজে বেড়াই।
ওঠে না।
একটু আগেও গেছিলাম জঙ্গলে কুড়াতে, কারণ এটা নেশা হয়ে যায়।
এরা এরা এখন এই 2-3 ভাই এখন ওই খাবে, তুইটা দুপুর সময় খাইয়ে উঠকেই জঙ্গলে যাবে। এই এত দুইটাও যদি পায় তবুও গো শান্তি।
এই জিনিস যে আমরা বাজারে অর্ডার করে নিয়ে আসবো সেটার কোনো উপায় নেই। যারা কুড়া তারা কেউ বিক্রিও করে না।
আর যদিও পাওয়া যায় কেউ নিয়ে বেচে, তাইলে সেরা যারা 250 নেবে ওই ছাল ফেলাবে না, ছাল শুদ্ধ খাবে, পরিষ্কার করিয়া ধুইয়া কডল মডল করিয়া।
না, ছাল শুদ্ধ খাবে। সব ভাত কিন্তু এদিকে খাওয়া হয়ে গেল। পাশে ইলিশ মাছ রয়েছে, এই যে পেঁয়াজ পোস্ত রয়েছে, কোনো কিছু দরকার নেই।
আর
এগুলো খাওয়া মানে পুরো টেস্ট চেঞ্জ করে দেওয়া। দেখুন এইরকমভাবে ভাজতে হবে। এই যে পোড়াটা লেগেছে, আর এদিকে হালকা সাদা রয়েছে, এই যে পোড়াটা, এইটার হচ্ছে টেস্ট।
এই কলা পাতায় না,
কি স্বাদ!
এ যদি এই কড়াইতে ভাজকেও একটু রসা করে মাখা মাখা করিয়া,
যেভাবে রান্না করা যাবে সেইভাবেই টেস্ট হবে, কারণ এর গন্ধটাই আলাদা।
এতে আর কিচ্ছু তরকারি লাগবে না।
এর গন্ধটা হচ্ছে ইউনিক, কোনো খাবারে নেই এর গন্ধ।
অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি কখনো সুযোগ হয় এই মাশরুম একবার খাবেন, আমাদের এখানে আসবেন, এলে খাওয়াবো। আর
সেই সময়টা এই মাশরুমের সময়
না হয় হ্যাঁ এই টাইমটাতে আসতে হবে।
রথের টাইমে। রথ।
হ্যাঁ, রথের টাইমে। আর এই যখন নতুন নতুন বর্ষা হবে তখন এই টাইমটা এলে অবশ্যই খাওয়াতে পারবো।
উল্টা রস, বৃষ্টি না হইলে হবে না।
আর যারা বাঁকুড়া পুরুলিয়ার দিকে আছেন তারা তো বন্ধুরা জানেনই এর কত স্বাদ। অনেকে কুরকুরি বলেন, ওখানে কুরকুরি মাশরুম বলেন, মানে অবশ্যই কমেন্ট করবেন।